খারাপ অভ্যাস অনেকটা স্লো পয়জনের মতো, যা ধীরে ধীরে আমাদের জীবনকে ধ্বংস করে দেয়। প্রত্যেক মানুষের মধ্যেই কম বেশি খারাপ অভ্যাস থাকে, তবে শুরুতেই আমরা এর প্রভাব তেমন একটা বুঝতে পারি না। কিন্তু যখন আমরা ধীরে ধীরে এর প্রতি আসক্তি হয়ে পড়ি, তখনই আমাদের লাইফে শুরু হয় এক বড় সর্বনাশ। একইভাবে এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা খুব সহজেই খারাপ অভ্যাসের প্রতি আসক্তি হয়ে পড়ছে, যার কারণে তারা লাইফে ভালোভাবে গ্রো করতে পারছে না। তারা জাস্ট খারাপ অভ্যাসগুলোকে এনজয় করছে। একজন মানুষের সবচেয়ে সুন্দর সময়টা হলো তার ইয়ং বয়স, যে সময়ে সে তার লাইফকে ভালোভাবে গড়তেও পারে, আবার পুরোপুরি নষ্ট করেও দিতে পারে। তোমার বয়স যদি এখন 16 থেকে 25 বছরের মধ্যে হয়, তাহলে তুমি এই ভুলগুলি অলরেডি করে ফেলেছো, অথবা তুমি তোমার ডেলি লাইফে এই ভুলগুলিকে কন্টিনিউ করে যাচ্ছ। আর সময় থাকতে তুমি যদি এই ভুলগুলিকে শোধরাতে না পারো, তাহলে সারা জীবন আফসোস করা ছাড়া তোমার কাছে আর কিছুই থাকবে না। তাই আজকের ভিডিওটিতে আমি তোমাদের সাথে এমন কিছু খারাপ অভ্যাস নিয়ে আলোচনা করব, যার 1%ও তুমি যদি রেগুলার শোধরানোর চেষ্টা করো, তাহলে বছর শেষে তোমার কাছে 0% খারাপ অভ্যাস থাকবে। চলো তাহলে জেনে নেওয়া যাক সেই খারাপ অভ্যাসগুলি কি কি। নাম্বার 1, নিজের কাজ বাদ দিয়ে অন্যের ব্যাপারে নাক গলানো। তোমার লাইফে কি চলছে সেটা তোমার কাছে ইম্পর্টেন্ট না, কিন্তু অন্যের লাইফে কি চলছে তা জানার জন্য তোমাকে সকল সময় নাক গলাতে হবে। তার জন্য যদি নিজের সময়কে বরবাদ করতে হয় তাহলে তুমি তাও করবে, কারণ তুমি তো লোকেদের ঠেকা নিয়ে রেখেছ। লোকেরা তোমাকে গুরুত্ব দিক বা না দিক, তোমাকে তো সবাইকেই গুরুত্ব দিতে হবে। লোকেদের কাজ করার জন্য যদি নিজের কাজকেও বাদ দিতে হয় তাহলে তুমি তাও করবে, কারণ তুমি এখন ইয়ং, তোমার হাতে এখন প্রচুর সময় আছে। এই রকম চিন্তাভাবনা যদি তোমার মধ্যে থাকে তাহলে তা পরিবর্তন করতে হবে, কারণ লোকেদের খুশি করে তুমি নিজে কখনোই সুখী হতে পারবে না, আর তুমি সবাইকেই খুশি রাখতে পারবে না। এটা হলো সেই দুনিয়া যেখানে তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় তাতে লোকের কোনো যায় আসবে না। তাই একটু স্বার্থপরতার সাথে চলতে শেখো। অন্যের উপকার করতে গিয়ে নিজের ক্ষতি করো না। নিজের ভালো হওয়ার উপর অন্যদের ফায়দা নিতে দিও না, যাতে যে কেউ এসে তোমার জীবনকে খারাপ করে দিয়ে চলে যেতে পারে। তাই একটু স্বার্থপর হও, নিজের সম্পর্কে ভাবো, নিজের সময়কে নিজের কাজে ব্যবহার করো, তারপরে অন্যের কাজ। তুমি লাইফে সফল হলে লোকেরা তবেই তোমাকে মানবে, আর যদি না হও তাহলে ভিড়ের মধ্যেই হারিয়ে যাবে। নাম্বার 2, জীবনের লক্ষ্য নির্ধারণ না করা। আজকালকার 80% যুবক এটাই জানে না যে তাদের জীবনের লক্ষ্য কী, তারা জীবনে কি করতে চায়। তারা জাস্ট এটাই ভাবছে যে তাদের হাতে এখন প্রচুর সময়, সুতরাং টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, তার যা ভালো লাগবে সে সেটাই করবে। কিন্তু তার এই রকম চিন্তাভাবনাই তার জীবনকে একটু একটু করে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। বিনা লক্ষ্য নির্ধারণে লাইফে তুমি কিছুই অ্যাচিভ করতে পারবে না। আর দেখতে দেখতে এই সময় তোমার সামনে দিয়ে কখন চলে যাবে তাও তুমি বুঝতে পারবে না। তখন তুমি এটাই বলবে, যদি তখন আমি ওই কাজটি করতাম তাহলে আজ আমার এই অবস্থা হতো না। তাই সবার প্রথমে নিজের লাইফে একটি গোল সেট করো, এরপর সেই গোল অনুযায়ী সঠিক প্ল্যান তৈরি করো। কারণ প্ল্যান যদি সঠিক না হয় তাহলে তুমি বারবার ব্যর্থ হবে। তাই সঠিক প্ল্যানের সাথে কাজ করে এগিয়ে যাওয়াটা খুবই জরুরি।
নাম্বার 3, ফালতু সময় নষ্ট করা। তোমাকে এখন যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার বেশিরভাগ সময়টা তুমি কিসে ব্যয় করো, আমি বলবো তুমি এখন বাস করছো ডিজিটাল দুনিয়ায়। তুমি হচ্ছ সেই প্রজন্মের মানুষ যেখানে স্মার্টফোন এবং ইন্টারনেট খুব সস্তায় পাওয়া যায়। তুমি তোমার দিনের বেশিরভাগ সময়টা সোশ্যাল মিডিয়ার ফালতু কন্টেন্ট দেখে মোবাইল স্ক্রিন স্ক্রল করেই কাটিয়ে দিচ্ছ। যেখানে আজ একজন যুবককে ফিটনেস, পড়াশুনো, এক্সাম প্রিপারেশন, ভালো জব অথবা স্টার্ট আপ খোলার জন্য নিজেকে তৈরি করা উচিত, সেখানে তার এভাবে বিনা উদ্দেশ্যে সময় নষ্ট করা চলে না। লক্ষ্যহীন হয়ে বন্ধুদের সাথে ফালতু আড্ডা বা এদিক ওদিক ঘোরার কোনো মানে হয় না। এই রকম ফালতু সময় নষ্ট করার অভ্যাস যদি তোমার মধ্যে থাকে, তাহলে তোমাকে তা অবশ্যই পরিবর্তন করতে হবে। তোমার নিজের লাইফের গুরুত্বকে বুঝতে হবে, তোমার জন্য কোনটি সঠিক এবং কোনটি নয় সেটা জানতে হবে। এইভাবে সোশ্যাল মিডিয়ার ফালতু কন্টেন্ট দেখে অথবা ছবি পোস্ট করে তুমি লাইফে কখনোই সফল হতে পারবে না। ইন্টারনেটে সেই কন্টেন্টটি দেখো যা তোমার কেরিয়ার গড়তে, নিজের লাইফের প্রোডাক্টিভিটি বাড়াতে এবং ভালো কিছু শিখতে সাহায্য করে। নাম্বার 4, অলসতা। আজকালকার ছেলেমেয়েরা মোবাইলের প্রতি এতটাই আসক্ত হয়ে পড়েছে যেখানে তাদের একটা মুহূর্ত মোবাইল ছাড়া চলেই না। তা তাদের ফুল এনার্জি এভাবেই মোবাইল স্ক্রিনে স্ক্রল করেই নষ্ট করছে। এরপর কোনো প্রোডাক্টিভিটি কাজ বা পড়াশোনা করার সময় তারা প্রচণ্ড আলসেমি ফিল করছে। তারা জাস্ট শুয়ে বসেই স্বপ্ন দেখছে, কিন্তু ওই স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য তাদের যে কাজগুলি করা উচিত তার সে কিছুই করছে না। তুমি যদি এই অভ্যাসের কবলে পড়ো তাহলে জীবনে কখনোই তুমি সফল হতে পারবে না। এমনকি তুমি তোমার ডেলি লাইফের ছোট ছোট কাজগুলি করার সময়ও প্রচণ্ড বিরক্ত ফিল করবে। তাই এতটাও আলসে হয়েও না যে তোমার যৌবনকালটা ঘুমের মধ্যেই কেটে যায়। তোমার এখন ইয়ং বয়স, তোমার মধ্যে এখন যে এনার্জি লেভেল সেটা টপ লেভেলে আছে। তাই তোমাকে যা করতে হবে এই বয়সেই করতে হবে। এই বয়স চলে গেলে তোমার মধ্যে সেই ক্ষমতা, সেই জোশ আর থাকবে না। তাই আজই নিজের অলসতা ত্যাগ করে পরিশ্রম করার অভ্যাস গড়ে তোলো। এবং নাম্বার 5, আজকের কাজকে আগামীকালের ওপর ছেড়ে দেওয়া। এই অভ্যাসটি শুধু আমাদের ইয়ং জেনারেশনের মধ্যেই নয়, সমস্ত প্রকার বয়সের মানুষের মধ্যেই দেখা যায়। আজকে আর কাজ করতে ভালো লাগছে না, কাল ঠিক করব, পরীক্ষার এখনো তো 2 মাস বাকি, ও ঠিক পড়ে নেব, আজকেই তো পড়ার টাইম টেবিল তৈরি করলাম, কাল থেকে ঠিক এইভাবেই পড়াশোনা করব। এই আজকের কাজকে আগামীকালের ওপর ছেড়ে দেওয়ার অভ্যাস, এটা যে কতটা ভয়ঙ্করভাবে তোমার জীবনকে নষ্ট করে দিতে পারে তার কোনো আইডিয়া নেই। যে কাজটি যে সময় করা উচিত সেই সময় তা যদি না করা হয় তাহলে পরবর্তী সময়ে ওই কাজ আমাদের উপর বোঝা হয়ে দাঁড়ায়। আর যে কোনো কাজকে এইভাবে ঝুলিয়ে রেখে কেউ কোনোদিন ওই সামনে এগোতে পারেনি, তুমিও পারবে না। তাই সময়ের গুরুত্বকে ভালোভাবে বোঝার চেষ্টা করো এবং নিজের কাজকে সঠিক সময়ে সম্পূর্ণ করো।